অল্প করে ভাত, এটা হচ্ছে রেশনের চালের ভাত, রেশনের চালের মোটা চাল একদম, দেখুন একদম মোটা মোটা চাল, মোটা মোটা চালের ভাত, মোটা মোটা ভাত অনেকটা পরিমাণ নিয়েছি, কেন এই ভাত খাওয়া খুব পুষ্টিকর। রেশনের যে মোটা চাল দেয় না, এই ভাত কিন্তু সবথেকে পুষ্টিকর ভাত, মানে এটা সহজে হজম হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু। কিন্তু ভাতটা গায়ে মোটা হয়, সেই জন্য অনেকেই খেতে চায় না রেশনের চাল বলে, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। কিন্তু ওই 55 টাকা, 52 টাকা, 60 টাকা দামে যে মিনিকেট চাল হয় না, তার থেকে কিন্তু এই রেশনের চালে ভাত কিন্তু খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। চচ্চড়ি মাছের মাথা দিয়ে যেটা করা হয়েছে, সব রকম সবজি আছে এর মধ্যে, আর ভেঙে চুরে বলছি না কী কী আছে এর মধ্যে। এই হচ্ছে মাছের মাথা। আমার এই ছাদ বাগানে শুধু ফুলের বাগান দেখে আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে ছাদ বাগান করেছি, ফুলের বাগান করেছি। তাই কষ্টের ফল দিয়েছে ওপরওয়ালা, ভগবান দিয়েছে কষ্টের ফল। আমার এই ছাদ বাগান আর এই ছাদ বাগানে যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন রকম ফুলের গাছ আমি বসিয়েছি। এগুলো দেখে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমেন্টস করলে পরে আমার খুব ভালো লাগবে। আর আপনারা কারা কারা এই শীতের সিজনে এই ছাদ বাগান করেছেন, ফুলের বাগান করেছেন বাড়ির ছাদে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে ছাদ বাগান করেছেন, কোন জায়গা থেকে করেছেন, নিশ্চয় নিজের জায়গার নাম অবশ্যই করে জানাবেন, বলবেন। ও মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ও দারুণ হয়েছে খেতে। অনুষ্ঠান বাড়ি ফেল, যে কোনো অনুষ্ঠান বাড়িতে যে বাঁধাকপি হয় না, ফেল একদম এখানে। আমার গিন্নি করল। ও লাল লাল ঝাল ঝাল চিকেন।
হেভি হয়েছে খেতে, হেভি হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে সেই বাড়ির ছাদের ওপরে, আর সেই একই পুরনো লোকেশনে, একই জায়গাতে আবার চলে এলাম আপনাদের সামনে। আজকে কিন্তু বেশ কিছু সুন্দর আইটেম নিয়ে বসেছি। কি আছে বলি। এখানে হচ্ছে গোল গোল করে উচ্ছে ভাজা, এটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে আর সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, এটা সবসময় থাকে আমার ভিডিওতে, আপনারা দেখেছেন জানেন। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এটা হচ্ছে একদম ঘরোয়া নর্মাল মুরগির মাংস, এখানে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা আর অল্প করে ভাত। এটা হচ্ছে রেশনের চালের ভাত, রেশনের চালের মোটা চাল একদম, দেখুন একদম মোটা মোটা চাল, মোটা মোটা চালের ভাত, মোটা মোটা ভাত অনেকটা পরিমাণ নিয়েছি, কেন এই ভাত খাওয়া খুব পুষ্টিকর। রেশনের যে মোটা চাল দেয় না, এই ভাত কিন্তু সবথেকে পুষ্টিকর ভাত, মানে এটা সহজে হজম হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু। কিন্তু ভাতটা গায়ে মোটা হয়, সেই জন্য অনেকেই খেতে চায় না রেশনের চাল বলে, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। কিন্তু ওই 55 টাকা, 52 টাকা, 60 টাকা দামে যে মিনিকেট চাল হয় না, তার থেকে কিন্তু এই রেশনের চালে ভাত কিন্তু খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর আছে হচ্ছে, যেহেতু গরম পড়তে শুরু করেছে, আর নিয়ে নিচ্ছি ছোট্ট করে একটা কাসুন্দি শিশি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই শিশিটার দাম হচ্ছে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা দাম কাসুন্দি। এটা প্রথমে আগে কাসুন্দি দিয়ে খাবো, মানে গরম পড়লেই মনে হয় যে কাসুন্দি খাই আর তিতো খাই। প্রথমে অল্প করে একটু রেশনের চালের ভাত দিয়ে কাসুন্দি দিয়ে মেখে খাবো। ভালো করে ঝাঁকিয়ে নিই। আহ, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। বেশ ঝাঁঝালো আছে, তার সঙ্গে এরকম একটা কাঁচা লঙ্কা, ও হেভি লাগছে।
কাতন দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে গোল গোল করে উচ্ছে ভাজা, একদম গোল গোল করে, এটা বলতে ভুলে গেছি। তিতো উচ্ছে ভাজা, এটা হচ্ছে গরমের একটা বিশেষ একটা রেসিপি। এটা গরমের সময় লাগে, প্রয়োজন হয়, এটাতে মুখের স্বাদ পাল্টে যায়। উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে চচ্চড়ি, মাছের মাথা দিয়ে যেটা করা হয়েছে। সব রকম সবজি আছে এর মধ্যে, আর ভেঙে চুরে বলছি না কী কী আছে এর মধ্যে। এই হচ্ছে মাছের মাথা।
হেভি হয়েছে খেতে। মাছের মাথা দিয়ে পড়ছে তো, মাছের মাথা দিয়ে করেছে তো, হেভি হয়েছে খেতে। দূর থেকে কোকিলের আওয়াজ আসছে, দূর থেকে। এর সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ খাবেন, হেভি লাগে।
এই চচড়ি খেতে খেতে বলি, আমার এই ছাদ বাগানে শুধু ফুলের বাগান দেখে আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে ছাদ বাগান করেছি, ফুলের বাগান করেছি। তাই কষ্টের ফল দিয়েছে ওপরওয়ালা, ভগবান দিয়েছে কষ্টের ফল। আমার এই ছাদ বাগান আর এই ছাদ বাগানে যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন রকম ফুলের গাছ আমি বসিয়েছি। এগুলো দেখে আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমেন্টস করলে পরে আমার খুব ভালো লাগবে। আর আপনারা কারা কারা এই শীতের সিজনে এই ছাদ বাগান করেছেন, ফুলের বাগান করেছেন বাড়ির ছাদে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে ছাদ বাগান করেছেন, কোন জায়গা থেকে করেছেন, নিশ্চয় নিজের জায়গার নাম অবশ্যই করে জানাবেন, বলবেন। মাছের মাথা দিয়ে চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে ডাল আর হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। ও, এটা হচ্ছে মটর ডাল। আহ মটর ডাল, ও মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ও দারুণ হয়েছে গেছে। অনুষ্ঠান বাড়ি ফেল, যে কোনো অনুষ্ঠান বাড়িতে যে বাঁধাকপি হয় না, ফেল একদম এখানে। আমার গিনি করলে।
ও লাল লাল ঝাল ঝাল চিকেন। হেভি হয়েছে খেতে, হেভি হয়েছে।
সম্পূর্ণ পরিপূর্ণ খাওয়া দাওয়া। আর আজকের ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই প্রেস করে দেবেন। তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে।